বাইরে যাচ্ছে এটা নিয়ে অনেকে আমার পরিবারের সবাই একটু রাগ করেছিল এবং ওর বাবার হচ্ছে জয় যেহেতু লিভ করবে বাংলাদেশ থেকে।
হুম হুম হুম।
সবকিছু ঠিক থাকলে এক মাসের মধ্যেই ছেলে আব্রাহাম খান জয়কে দেশের বাহিরে ভর্তি করাবেন শাকিব খান। দেশের বাহিরে সেটেল হচ্ছে জয়। এসব কথা বলে আবেগী হয়ে গেলেন অপু বিশ্বাস। সামাজিক যোগাযোগ মাধ্যমে গত কয়েকদিন আগেই অপু বিশ্বাস বলেছেন, উন্নত পড়াশোনার জন্য ছেলে আব্রাহাম খান জয়কে বিদেশে পাঠিয়ে দেবেন শাকিব খান। এর আগে ইন্টারন্যাশনাল স্কুল ঢাকার আইএসডিতে পড়ত আব্রাহাম খান জয়। গত 5 বছর ওই স্কুলেই ভালো কেটেছিল জয়ের। জয়ের স্কুলের আসা যাওয়ার মাঝের ভিডিও প্রায় শেয়ার করতেন মা অপু বিশ্বাস। এদিকে ঈদের এক অনুষ্ঠানে এসে ছেলে জয়ের বিদেশ যাওয়ার আপডেট দিলেন অপু বিশ্বাস। অপু বিশ্বাস বলেন, ছেলে জয়ের বিদেশ যাওয়ার কাগজপত্র সবকিছু কমপ্লিট হয়েছে। অপু বিশ্বাস আরো বলেন, ছেলে আব্রাহাম খান জয়কে নিয়ে 1 থেকে 1.5 মাসের মতো আমাকে বাহিরে থাকতে হবে। ছেলেকে নতুন স্কুলে ভর্তি করা, থাকা খাওয়া সবকিছু সিদ্ধান্ত নেওয়া এবং সবকিছু ঠিক করে দেওয়ার মতো করেই আমার এই বছরটা সাজানো হয়েছে। আপনি ও শাকিব খান দুজনে মিলেই কি ছেলেকে বিদেশে পড়াশোনার জন্য পাঠানোর সিদ্ধান্ত নিয়েছেন? এমন প্রশ্নের উত্তরে অপু বিশ্বাস বলেন, অবশ্যই আমরা দুজন মিলেই এই সিদ্ধান্ত নিয়েছি। কিভাবে জয়কে বিদেশে পাঠাতে যাচ্ছেন প্রশ্ন রাখলে অপু বিশ্বাস বলেন, জয়ের একটা উন্নত জীবন দরকার। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে জয়ের ওপর যেন কোনো প্রকার আজে বাজে প্রভাব না পড়ে এমনটা থেকেই মূলত এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জয়কে দেশের বাইরে পাঠিয়ে দিবেন, সাথে কি আপনিও যাবেন অথবা আপনি কি ওর সাথে থাকবেন? এমন প্রশ্নের উত্তরে অপু বিশ্বাস বলেন, অবশ্যই আমি তো থাকবই এবং ওর বাবাও সময় বুঝে থাকবে। ও তো একা থাকতে পারবে না, আমিও ওকে একা রাখবো না। আমাদের ফ্যামিলির সবার মিলেমিশেই থাকা হবে। বিশেষ করে প্রথম 1 থেকে 1.5 মাস ওখানে ওর সাথে আমাকে থাকতেই হবে। যেহেতু খুব শীঘ্রই বাংলাদেশ থেকে চলে যাবে জয়, আমাদের যে আত্মীয় স্বজন আছে সবার সাথেই জয়ের দেখা হওয়া উচিত। সেজন্যই আমার পরিবারের সবাইকে নিয়ে জয় সহ কাশ্মীর ভ্রমণে গিয়েছিলাম। জয় বাহিরে যাচ্ছে এটা শুনে পরিবারের সবাই প্রথমে একটু রাগ করেছিল আমার উপরে। জয়ের বাবার ফ্যামিলির লোকও অনেক রাগ করেছিল, কিন্তু আমি তাদের বোঝাতে সক্ষম হয়েছি। এসব নোংরা ব্যাপারগুলো যেভাবে ছড়িয়ে যাচ্ছে, আমার মনে হয়েছে এর আগেই জয়ের দেশের বাইরে যাওয়া উচিত। কারণ বাচ্চা এরকম পরিস্থিতিতে পড়লে মানসিকভাবে ওরা খুব হালকা হয়ে যায়। ভালোভাবে বোঝানোর পরে তারা সবটাই বুঝতে পেরেছে। সর্বোপরি তাদের সাপোর্ট না পেলে এটা কখনোই সম্ভব হতো না। আমার পক্ষে তো আর সম্ভব না জয়কে একা বিদেশে লেখাপড়া করার জন্য পাঠানো, কারণ বাচ্চা তো আমার একার না, বাচ্চা তো তাদের। জয় বিদেশ চলে যাবে এটা ভাবতেই আমার কষ্ট হচ্ছে। এটা মনে হলে আমার মন খুবই ভারী হয়ে যায়। আমি বোঝাতে পারবো না একজন মায়ের জন্য এটা কতটা কষ্টের।